দিনটা ছিল বারোই অক্টোবর আর সেই দিন দুর্গাপূজার নবমীর দিনও ছিল। টাইম তখন প্রায় প্রায় চারটে থেকে সাড়ে চারটে। মা ওদের পাঁচটা কততে ট্রেন আছে বলো তো? মারা কোথায় যাচ্ছে? হ্যাঁ, ভিডিওর লাস্টে আমি তোমাদেরকে বলে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আর তোমরা কেমন আছো সেটাও আমাকে জানিও। তবে আমরা অনেক ভালো আছি, আর ভালো আছি গতিকেই মা বাবাকে আজকে আমরা ঘুরতে পাঠাচ্ছি। তো মা বাবা অলরেডি সকাল সকাল উঠে রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রায় প্রায় পাঁচটা দশ হয়ে গেছে, আর দশ পনেরো মিনিট ভিতরে ট্রেন ঢুকবে। তাই আমাদের যেহেতু অটো আছে, দাদা অটোটাকে বের করে নিচ্ছে। এদিকে আমি ঘর দুয়ার লাইট সব বন্ধ করে তালা তোলা দিয়ে দিচ্ছি। আমি আর দাদা যাব মা ওদেরকে ছাড়তে, কারণ যেহেতু ঘরে অটো আছে, এক্সট্রা করে অটো ডাকার কোনো দরকার নেই। আর মা ওদের অনেক লাগেজও আছে, হেঁটে হেঁটেও যেতে পারবে না, তাই দাদা ড্রাইভ করছিল আর আমি দাদার পাশে বসেছিলাম, পেছনে ছিল মা বাবা আর অনেকগুলো লাগেজ। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই পথ চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা স্টেশনও পৌঁছে যাব। এই তো স্টেশনে এসে প্রথমে দেখি যে ট্রেন তো আমাদের পৌঁছে গেছে। আর যেহেতু আমাদের এখানে অনেক সময় স্টে করে ট্রেন, ট্রেনের ওই কি বলে ইঞ্জিন কাটানো হয়, তাই একটুক্ষণ বসবে ট্রেন, তাই বলে আমি টিকিট নিয়ে নিয়েছি।
তিনটা টিকিট দাও তো।
টিকিট নিয়ে বাবাকে দিয়ে দিয়েছি। এই দেখো কতগুলো লাগেজ, মার হাতে একটা, দিদির হাতে একটা, দাদার হাতে, বাবার হাতে, সবার হাতে, আমার হাতেও রয়েছে। সো যাই হোক, আমি আর লাগেজটা টানতে পারছি না, তাই বলে বাবাকে দিয়ে এবার আমি টুং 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 করে ক্যামেরা ধরে হাঁটছি। তো আমার পেছনে আছে মা, দিদি। আর আমার মা সাধারণত কোনো সময় চুড়িদার পরে না। অ্যাকচুয়ালি আমার আমার ড্রেস মা আমার ঘরেই পরে, বাট ঘর থেকে বের হতে খুব লজ্জা পায়। বাট এইবার আমি আর দিদি জবরদস্তি করে বলেছি, না এত দূর তুমি জার্নি করে যাবে, তোমাকে চুড়িদার পরেই যেতে হবে। তো মাকে চুড়িদার পরিয়েছি, তাই বলে মা আনকমফোর্টেবল ফিল করছে, সাথে বলছে যে আমাকে ভিডিওতে নিবি না, লোকজনে দেখে অনেক কিছুই বলবে। তো লোকজনের কথা আমরা কেন শুনবো, তাই না? ওদিকে দেখো আমার দিদা আসছে, মানে মায়ের মা। তো আমি দিদার জন্য এদিকে ওয়েট করছি, কারণ মা ওরা আরেকটু পেছনে আছে, তো দিদাকে একটু এগিয়ে নিয়ে যেতে এসেছি। দিদা আমাকে কল করেছিল। আর দেখো দিদা এসে প্রথমে এই মাসিটার সাথে গলাগলি করে নিল, কারণ এই মাসিটাও মা আর বাবার সাথে যাচ্ছে। কোথায় যাচ্ছে বলো তো? তো তোমাদেরকে বলেই দিই। এদিকে দেখো, একটু পরেই বলছি। এদিকে দেখো আমার দিদা আমার মাকে দিচ্ছে একশো টাকা, বলে কি নে কিছু কিনে খাস। হ্যাঁ, তো যাই হোক দিয়েছে। তো এদিকে এদিকে আমি সেটা দেখে হাসছি। তো চলো মা এবার তোমাদেরকে বলে দিচ্ছি মা ওরা কোথায় যাচ্ছে। মা ওরা যাচ্ছে বৃন্দাবন। অনেকেই জানো যে মা ওরা কোথায় যাচ্ছে, কারণ আমি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করেছি। তো মা ওরা বৃন্দাবন যাচ্ছিলো। এদিকে দেখো দিদাও দিয়েছে একশো টাকা চকলেট খাওয়ার জন্য। এদিকে দিদিও জানি না কত টাকা দিচ্ছে। মা কিছুতেই নিতে চাইছিল না, কারণ মা আমাদের থেকে কখনোই টাকা বা কিছুই নিতে চায় না, বলে আমার যা আছে তাই ভালো, তোরা বড় হ, তোরা মানুষ। ওইদিকে দিদি টাকা দিচ্ছে আর দিদা ওদিক থেকে জানলা দিয়ে দেখছে। এদিকে সবাই ট্রেনে উঠে গেছে, প্রায় প্রায় ট্রেন ছাড়ারও সময় হয়ে গেছে। এদিকে দেখো আমাদের সবার মন খারাপ, দিদি দাদাকে বোঝাচ্ছে, দাদা আমাকে বোঝাচ্ছে।
কারণ ওরা অনেক দিনের জন্য যাচ্ছে। বাড়ি থেকে বের হওয়া থেকে বাড়িতে রিটার্ন করা পর্যন্ত প্রায় প্রায় একচল্লিশ দিন। তাই বলে আমাদের সবার মন খারাপ। এদিকে দেখো ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তারপর আমরা দুই ভাই বোন একসাথে ঘরে চলে এসেছি। ওদিকে দিদি দিদির বাড়িতে চলে গেছে, দিদা দিদার বাড়িতে চলে গেছে। আর ঘরে এসে মন খারাপ করে কিছুক্ষণ শুয়ে থাকি। আর পরে পরে ভাবছি যে আজকে তো আবার পুজো আছে, চলো পুজোতে ঘুরতে যেতে হবে, চোখটা খারাপ করে লাভ নেই, কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তারপর ঘুরতে বের হয়ে মাকে ভিডিও কল করি।
দেখা দেখা যাইতেছে ঠাকুর। এদিকে না আমরা দেখতেছো ওদিকে দেখা না, মানে ওইদিকে দেখা জামা যেতেছে কাজে।
দেখাচ্ছি তো, দেখাচ্ছি।
তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।